হ্যালো আমার প্রিয় বন্ধুরা, মিত ইলেকট্রিক আপনাদের সকলকে আরও একবার স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে আর দেড় টন এসির জন্য আমরা একটা stabilizer লাগাবো। এই স্টেবিলাইজারটার সঙ্গে কোম্পানি দুটো স্ক্রুপও দিয়েছে, যেটা হ্যাঙ্গিং করে ঝোলানোর জন্য। আর এর পিছন দিকে যে মাপ আছে, এই মাপটাকে আমরা ওয়াটার লেভেলে তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে দেওয়ালে বসিয়ে সোজা করে দিয়ে দেখে দাগ দিয়ে ফুটো করে তারপরে দুটো কাঠের গুজি লাগিয়ে দিয়ে তারপরে আমরা দুটো স্ক্রু লাগিয়ে দিলাম, যেটা কোম্পানি দিয়েছিল এই বাক্সের সঙ্গে। তারপরে আমরা এসিতে লাগানো যে ষোলো অ্যাম্পিয়ারের টপটা ছিল প্রথমে সেটাকে আমরা খুলে নিলাম। খুলে নিয়ে তারপর আমরা স্টেবিলাইজারে যে তারটা আছে সেই তারটাতে আমরা ষোলো অ্যাম্পিয়ারের টপটা লাগিয়ে দিলাম। তারপরে এসির যে ইনকামিংয়ের তারটা আছে সেটাকে আমরা এই স্টেবিলাইজারের টার্মিনালে লাগিয়ে দিলাম এবং এসি স্টার্টার অন করে দিলাম। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করেন।